এই যে নিচে ইট রয়েছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আসলাম সম্রাট ইট ভাট্টায় আসলাম। ইট ভাট্টাতে আমরা ইট নেব, বাবা আমি আসলাম। আর এখানে অনেক কম দামে ইট পাওয়া যাচ্ছে, তো আপনারা লাগলেও আসবেন এখানে। আমি বিস্তারিত দেখাচ্ছি কিছু দৃশ্য। নতুন বাজারের পাশেই যে রয়েছে ইট ভাট্টা পানি ভরাতে। আর এই যে দেখুন খুবই সুন্দর এই যে সম্রাট ইট ভাট্টা দেখুন, অনেক বড় এখানে ইট ভাট্টা। আর সামনে এদিকে রয়েছে ইন্ডিয়া, তারপরে আরও আসাম ইট ভাট্টা রয়েছে। আর আমি দেখাচ্ছি কিছু দৃশ্য। এই যে এদিক থেকে আসলাম, আমি আর বাবা স্কুটিতে করে আসলাম, একটু আগেই আসলাম। আর এই যে এখানে একটি চুলা নাকি বলে, এখানে ইট, এই যে ওনারা কাঁচা ইট এখানে রাখেন। আর এই যে পরে এখানে আগুন দিয়ে ওনারা এই ইটটাকে পাকান। এই যে কয়লা রয়েছে দেখুন, এই যে হ্যাঁ বানাएगा। আর অনেক ইট দেখুন, অনেক অনেক কয়েক লক্ষ লক্ষ ইট হবে নাকি কোটি কোটি ইট।
लेबर के बनाओ, के बनाओ, गाड़ी का बनाओ।
हाँ, क्या यहाँ कितना कमती में मिलता?
यहाँ कमती तो 8,500 लगा हुआ है।
8,500।
हाँ,
तो हम लोग भी लेगा, कमती में दीजिए। তো আমরা ইট দেখে নিয়েছি, নেব আমরা। আর এই যে অনেক ইট, অনেক ইট। इसको क्या बोलता है? चूल्हा?
वो तो चिमनी है।
हाँ हाँ, ये इसको चूल्हा बोलता है। আর এই যে আমি দেখাই আপনাদের, এই যে এখানে এই যে ইটগুলা পেকে গেছে দেখুন, এই যে দেখুন, এইগুলা দিয়ে বার করা হয় এখান থেকে ইট। অনেক ইট, অনেক ইট, কয়েক লক্ষ লক্ষ ইট না কোটি কোটি ইট হবে। অনেক পুরনো এই ইট ভাটা। এই যে ভাটা থেকে ওনারা বের করে আনছেন। আর এই যে কাঁচা ইট ট্র্যাক্টরে করে আনা হয়েছে, আর এখান থেকে ওনারা নিয়ে যাচ্ছেন। এই যে এখান থেকে এই ট্র্যাক্টর থেকে খালি করা হয়েছে। এই যে কাঁচা ইট পাকানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে এই ভিতরে।
দেখাবো কিভাবে এখানে পুরানো হয় ইট।
এই যে আমার বাবা, আমি ভিতরে যাব, দেখাবো, আপনারা দেখতে থাকুন।
এই যে সাইকেল নিয়ে ওনারা ইট এখান থেকে নিচ্ছিলেন এবং আরও আনার জন্য ওনারা যাচ্ছেন। আর দেখতে থাকুন অনেকজন এখানে শ্রমিক ভাইয়েরা রয়েছেন।
এদিকে এই যে কাঁচা ইট রাখা হচ্ছে, এখানে জ্বালানি হবে। এখানে অনেক পরিশ্রমের কাজ।
এই যে এদিকে অনেক অনেক স্টকে রয়েছে। ये कितना नंबर का ईंट? 1 नंबर?
1 नंबर, 1 नंबर।
1 नंबर। कितना लाख लाख होगा ना, कोटी कोटी होगा।
हाँ।
কোটি কোটি ইট, প্রচুর ইট। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আসবেন। হ্যাঁ, 20 লাখ, 20 লাখের উপরে হবে নাকি, এত ইট।
20 लाख का।
আমি এখন আসলাম যেখানে ইট জ্বালানো হয়। এই যে এখানে ইট জ্বালানো হচ্ছে, দেখুন পুড়া হচ্ছে ইট। এই যে গ্যাপ গ্যাপগুলা দেখালাম যে আগে রাখতেছিলেন যেরকম ইটগুলা গ্যাপ করে, আর সেই গ্যাপ দিকে এই যে কয়লাগুলা দেওয়া হচ্ছে দেখুন। আর এই যে অনেক এখানে গাতা গাতা রয়েছে। আর এই যে ঢাকনা রয়েছে, ঢাকনা সরিয়ে ওনারা এই যে কয়লা দিচ্ছেন, লাকড়ির গুঁড়ো রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন, এখানে মাটি দেওয়া হয়েছে, এখানে ইট দেখা যাচ্ছে না, কোনো গ্যাপ নেই, না হলে আগুন বা ধোঁয়া বেরিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, এর জন্য ওনারা গ্যাপটি বন্ধ করে দিয়েছে। এখানে যে বন্ধ করে দিয়েছেন ওনারা। আর এখানে যে এই ভিতরে যেগুলা জ্বলে আর ধোঁয়াটা কোন দিকে যায় আমি দেখাচ্ছি সেটাও। এই যে এটার দিকে, এই উপর দিকে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে দেখুন। আর এই যে উপর থেকে দেখুন কিছু দৃশ্য আপনাদের দেখাই। এই যে অনেক সুন্দর এই ইট ভাট্টাটি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই এখানে আসবেন, সম্রাট ইট ভাট্টাতে কমে পেয়ে যাবেন। আমরা তো 8 টাকা করে নিলাম। আর এই যে আমরা ট্র্যাক্টরে নেব। আর এই যে এখানে অনেকজন এখানে গাড়ি নিচ্ছেন, ওই যে আমাদের ট্র্যাক্টর লোড হচ্ছে, আর গাড়িটি আমাদের নয়।
আর এই ভিডিওটি একটু পূর্বের, দেখুন এখানে একজন শ্রমিক কাকু নাচছিলেন, দেখুন অনেক আনন্দে নাচছিলেন দেখুন।